শোনো, তোমাকে বিয়ে করে আমি একটু সুখী হতে চাই, কিন্তু তুমি সবসময়ের জন্য আমার সঙ্গে যেমন কেমন যেন খিটখিট খিটখিট করো।
না, তোমাকে আদর করবে, তোমাকে ভালোবাসবে, তাই না? বুড়ো কোথাকার ঘাটের মরা, যখন বিয়ে করেছিল তখন বলছিল না যে অল্প বয়সের একটা মেয়েকে আমি বিয়ে করছি।
এই দেখো গিন্নি, আরে রাগ করছো কেন? তোমাকে আমি কম ভালোবাসি বলো? তুমি যা চাও তোমাকে সব কিছু আমি এনে দেই, কেন তুমি রাগ করছো? রাগ করো না সোনা।
এখন শোনা বলতে হবে না, আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছো তুমি, আমি তোমার সংসার করবো না।
এই এই দেখো, এই তুমি যদি এমনি করে কাঁদো আমার ভীষণ কষ্ট হয়। ওগো তুমি কেঁদো না গো, কেঁদো না, আমার সোনা ভালো, কেঁদো না সোনা। বলো তোমার কিছু লাগলে আমি এনে দিচ্ছি।
না, আমার কিছু লাগবে না। আমার মা বাবাকে তুমি মিথ্যে কথা বলে বলে আমাকে বিয়ে করেছো, আমি তোমার সংসারে থাকতে চাই না।
না গো, ওগো তুমি চলে গেলে আমার ভীষণ কষ্ট হবে গো। হ্যাঁ, আমি তোমাকে হারিয়ে বাঁচতে পারবো না। আমার সোনা, আমার সোনা পাখি, আমার তোতা পাখি, কাঁদে না সোনা, রাগ করো না। এই দেখো, তাহলে তুমি একটু ঘরে থাকো, আমি জমিতে কাজগুলো করে আসি।
যাও, ওখান থেকে যেন তুমি ফিরে না আসো, মরে যেও।
এই ওরে, আমি যদি মরে যাই তাহলে তুমি যে বিধবা হয়ে যাবে।
হবো, তবুও ভালো, তবু বুড়োর সংসার না করা অনেক ভালো হবে।
ইস, কি বিপদে পড়েছি। এই মেয়ে ছেলের মন রক্ষা করবো কি করে? আমার সর্বস্ব হারিয়ে ফেলছে এর কাছে। ও সোনা, সোনা রাগ করে না, তুমি কত ভালো, কত ভালো। দেখি দেখি তোমার মুখ। আয়, এইবার তুমি ঠান্ডা হয়ে বসে থাকো, আমি কাজে যাচ্ছি। হ্যাঁ
মুখ পোড়া মিনছে, এই বুড়োর সঙ্গে সংসার কি করে, আমার একদম ভালো লাগে না। আমার মা বাবা যে কি ভুল করেছে।
মামি, টারে টা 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 টারে টা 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 টারে রে টারে টা টা টারে রে টা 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 টারা টা। মামি,
এ কি ভাগ্নে, এসো বসো।
হ্যাঁ তা বলছিলাম, এই মামাকে দেখছি না।
তোমার মামা এইমাত্র কাজে চলে গেছে, জমিতে অনেক কাজ, তাই চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই মানে সেই তোমাদের বিয়ের রাত্রে এসেছি, তারপরে আসা হয়নি, তাই মনটা কেমন ছটফট ছটফট করছিল যে মামা মামি কেমন আছে একটু দেখে আসি।
ভাগ্নে আমার কাছে বসো।
এই তো কাছেই তো বসেছি।
জানো আমি তোমাকে কত ভালোবাসি।
এই দেখো মামি, আমি হচ্ছি তোমাদের একমাত্র ভাগ্নে, তাহলে আমাকে ভালোবাসবে না কাকে ভালোবাসবে বলো?
আরে না, সেই ভালোবাসা নয়।
তাহলে আবার কিরকম ভালোবাসা?
দেখো আমি তোমাকে অন্তর দিয়ে ভালোবাসি।
মামি আমি তো জানি আমার মামাও আমাকে অন্তর দিয়ে ভালোবাসে, তুমিও আমাকে অন্তর দিয়ে ভালোবাসো।
আহ, আমি যে তোমাকে কি করে বুঝাবো আমি তোমাকে কত ভালোবাসি। জানো তোমার মামার বয়স হয়েছে, তাকে আমার ভালো লাগে না, তোমাকে আমার খুব ভালো লাগে।
ও আচ্ছা মামি, আমিও তো তোমাদেরকে খুব ভালোবাসি জানো। মামাকে তোমাকে না দেখলে আমার ভীষণ কষ্ট হয়, তাই তো মাঝে মধ্যে এই যে ছুটে আসি তোমাদের দেখতে।
আহ, এই পাগলকে আমি কি করে বুঝাবো? দেখো ভাগ্নে, আমি তোমাকে না সত্যি সত্যি খুব ভালোবাসি, মানে যেটাকে বলে ভালোবাসা।
হ্যাঁ? এই দেখো মামি, তুমি যে কি বলছো, এ তুমি আমার হও মামি আর আমার মামা, তাই মামা মামির সঙ্গে এই দুই নাম্বারই আমি করতে পারবো
না। দেখো ভাগ্নে, তুমি যদি আমাকে ভালো না বাসো আমি কিন্তু তোমার মামার সংসার ছেড়ে চলে যাব।
এই মামি, মামি, উহ কি বিপদে পড়েছি। এইদিকে মামা হয়, এদিকে মামি, মামির সঙ্গে কি করে ভালোবাসাবাসি করি? আবার বলছি চলে যাব, যদি চলে যায় আমার মামা যে বিধবা হয়ে যাবে, না মানে বউ ছাড়া হয়ে যাবে। ঠিক আছে মামি, তাহলে আমাকে একটু ভাবতে সময় দাও, আমি একটু ভাবি।
ঠিক আছে, তাহলে ভেবে কিন্তু আমাকে জানাবে তুমি আমাকে ভালোবাসো কিনা।
আচ্ছা মামি, তাহলে এখন আসি।
আচ্ছা এসো তাহলে। যাক, যদি ভাগ্নের সঙ্গে প্রেম করতে পারি তাহলে আমার মনের আশা মিটবে, আর নলে ওই বুড়ো কোনোদিন আমার মনের আশা মেটাতে পারবে না। যদি না হয় আমি বাপের বাড়ি চলে যাব, এ সংসার করবোই না। যাই।
তাই তো কি বিপদে পড়েছি, মামির সঙ্গে কি করে প্রেম করব, ভালোবাসাবাসি করব, না মহা বিপদে পড়ে গেছি তো, কি যে করি। না না যাই দেখি, মামি তো যেতে বলেছে, একটু এগিয়ে যাই দেখি, মামিকে একটা কিছু জানাতেই হবে।
ভাগ্নে তো এলো না, ভাগ্নের জন্য বড় চিন্তা হচ্ছে।
এটা হচ্ছে রাস্তায় রাস্তায়, মানে এটা জঙ্গলের মধ্যে।
ভাগ্নে বলেছে আমাকে আজকে জানাবে আমাকে ভালোবাসে কিনা, কিন্তু এখনো তো এলো না।
দেখা যায় সোনার ভাগনা আসছে আমার বাড়ি রে, পাগল করলো ভাগনা রে। ওই দেখা যায় সোনার ভাগনা আসছে আমার বাড়ি রে, পাগল করলো ভাগনা রে।
মামি, মামি,
ভাগনা এসেছো, বলো বলো আমাকে ভালোবাসো, বলো ভালোবাসো।
হ্যাঁ, কিন্তু মামি তুমি আমাকে কি দেখে ভালোবেসে ফেলেছো বলো তো দেখি।
দেখো তোমার মামা যে লুঙ্গিটা পরে তুমিও সেইটা পরো, তোমার মামা যে জামাটা গায়ে দেয় তুমিও সেইটা গায়ে দাও, কিন্তু তোমার মামার কিছুই ভালো লাগে না, তোমার সব কিছু ভালো লাগে। এই যে গামছাটা, এটাও তোমার আর তোমার মামার একই, কিন্তু তোমারটা খুব ভালো লাগে।
মামি, কিন্তু মামা যদি জানতে পারে তাহলে যে বিপদ হয়ে যাবে।
কোনো চিন্তা নেই, আমি আর তুমি, এছাড়া কেউ জানতে পারবে না। তোমার মামার পরনে লুঙ্গি আমি তোমার পরনে দেখি রে, পাগল করলো ভাগিনা রে। তোমার মামার পরনে জামাই আমি তোমার পরনে দেখি রে,
একই দোকানে কেনা রে,
ভাগনা। তোমার মামার পরনে লুঙ্গি আমি তোমার পরনে দেখি রে,
একই দোকানে কেনা রে। ও কথা বলো না মামি, লোকে মন্দ বলবে রে।
পাগল করলো ভাগনা রে,
ও কথা বলো না মামি, লোকে মন্দ বলবে রে।
পাগল করলো ভাগনা রে।
মামি, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু যদি মামা জানতে পারে তাহলে বিপদ হয়ে যাবে।
কেউ জানতে পারবে না, এসো আমরা এই পাশে লুকিয়ে প্রেম করব, চলো।
ওরে দেখেছিস? হ্যাঁ, মামির সঙ্গে ভাগ্নে প্রেম করছে, এ কি সহ্য করা যায়? চল তো দুঘা মেরে দিই। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, মারলে তো হবে না, আগে সব কিছু ভালো করে জানতে হবে। হ্যাঁ, আরে ওই তো ওর মামা আসছে, ওর মামা আসুক, ওর মামার সঙ্গে বলছি। না, এই লক্ষ্মী ছাড়া মেয়ে ছেলে নিয়ে কি করে সংসার করব? হ্যাঁ, ঘরে বললাম বসে থাক, আমি একটু কাজ করে আসছি, আর ঘরে এসে খুঁজে পাচ্ছি না, কোথায় খুঁজবো? কি গো ভাই, কি খুঁজছো? আর বলো না ভাই, বউটাকে বললাম তুই ঘরে বসে থাক, আমি একটু কাজ করে আসি, আর ঘরে এসে খুঁজে পাচ্ছি না। খুঁজে পাবে কি করে? ওই দেখো, ওই দেখো বাগানের মধ্যে দুইজনে প্রেম করছে। হ্যাঁ, প্রেম করছে মানে? প্রেম করছে বুঝতে পারছো না? তোমার ভাগ্নে, তোমার আদরের ভাগ্নে, ওই দেখো, ওই যে ওই দেখো বাগানের মধ্যে দুইজনে প্রেম করছে। হ্যাঁ তাই তো, চলো তো দেখি, চলো চলো।
তোমার মামার পরনে জামাই আমি তোমার পানিনে দেখি রে,
একই দোকানে কেনা রে, ও কথা বলো না মামি, লোকে মন্দ বলবে রে,
পাগল করলো ভাগিনা রে।
ওরে শালা, হ্যাঁ ভাগ্নে, ভাগ্নে, এ কি মামা? এ ভাগ্নে, হ্যাঁ তোর মা ছোটবেলায় তোকে রেখে মারা গিয়েছে, আমি নিজে কোলে পিঠে করে মানুষ করেছি, আর তুই আমার ভাগ্নে হয়ে আমার ঝাড়ের বাঁশ আমাকে দিচ্ছিস, আর আমি দাদা আজ তোকে মেরেই ফেলবো, আজ তোকে। মামা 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 মেরো না, মামা মেরো না, মামা মেরো না, মামা মামা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। হ্যাঁ আমিও বাসি, তুইও বাসিস, কিন্তু এই কাজটা তুই কি করে করছিস? মামা বিশ্বাস করো, আমি চাইনি তোমার সংসার ভেঙে যাক। মামি আমাকে যে কথা বলেছে, বাধ্য হয়ে আমি প্রেম করতে মামির সঙ্গে এগিয়ে গিয়েছি, কারণ মামি বলেছে আমি যদি প্রেম না করি তোমার মামার সংসার করব না, তোমার মামাকে ছেড়ে চলে যাব। হ্যাঁ ভাগ্নে, আমার সংসার রক্ষা করবার জন্য তাহলে তুই এই ভুল পথে পা দিয়েছিস। মামা আমার কিছু করার নেই, তোমাকে আমি ভালোবাসি, সেই কারণে তোমার সংসার রক্ষা করবার জন্য আমি মামির সঙ্গে প্রেম করেছি। এই শালি, শালি কেন ভাগ্নের সঙ্গে প্রেম করতে হবে কেন? হ্যাঁ আমি তোকে কোন জিনিসে কমা রেখেছি বল? তোর কাপড়, সায়া, ব্লাউজ, স্নো পাউডার, আলতা, চিরুনি যা চেয়েছিস তোকে সব সময়ের জন্য আমি এনে দিয়েছি, তবুও কেন তুই আমার সংসার করবি না, এই ভাগ্নের সঙ্গে প্রেম করবি? চল শালি, তোকে মারতে মারতে তোর বাপের বাড়ি পৌঁছে দেবো।
না, আমাকে
এই চল চল চল, না না সংসারটা যাতে ভেঙে না যায় আমরা সেই ব্যবস্থা করি। হ্যাঁ হ্যাঁ চলো, আমার মামার সংসার যেন ভেঙে না যায়।